হাই হাগো খা। আপনাদের দুলাভাই এখন বাসায় একবার যাচ্ছে, জিও একা তো। আর ওই ব্যাগের মধ্যে কি? ওকে, লিস্ট, আমি লিস্ট করে দিছি কি কি করবে বাসায় গিয়া। আর ওই ব্যাগের ভিতর হচ্ছে লেপ, বালিশ, আপনাদের দুলাভাই আমি ওইরকম নিয়ে আসছিলাম যাতে। হাই হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলি কল্পনা, সাউথ কোরিয়ার হসপিটাল থেকে। কেন লেপ কাঁথা নিয়ে আসা হয়েছিল? এইখানে রুমগুলো একজনের জন্যই কেবিন। আপনি যেভাবেই থাকেন না কেন কেবিন নিতে হবে। আর যদি আলাদাভাবে কয়েকজনের সাথে দুই তিনজন একসাথে থাকতে চান তাও ওটার আলাদাভাবে ব্যবস্থা আছে। তো আরেকটা জিনিস দেখাই, দেখেন এইখানে না প্রথমে ওরা স্যালাইন দেওয়ার চেষ্টা করছিল, দেখেন কেমন কালার হয়ে গেছে, বেগুনি কালার হয়ে, তারপরে এখানে দিছে। আবার এই হাতের থেকে আবার ব্লাড টেস্ট করার জন্য নিছে। এখন বলি রুম, তো রুমগুলো ওই রকম। তো এই রুমটা হচ্ছে মানে সব আগে অন্য রুমগুলোর বলি। অন্য রুমগুলো হচ্ছে যে একটা একটা বেড থাকে আর এইরকম ছোট্ট একটা সোফা থাকে, এই সোফার থেকে একটু ছোট্ট আর একটু সোফা থাকে, তারপর টয়লেট এইরকম। আর আপনাদের দুলাভাই কীভাবে যেন বুঝতে পারছিল মনে হয় নাকি, ও যখন জিজ্ঞাসা করছে যে রুম কেমন দিব, ওর বলছে যে একজনের কেবিন যেটা ওটার থেকে একটু ভালো। তো ওই কেবিনটা হচ্ছে এরকম একটা সোফা, টেবিল, ওই পাশে ড্রেসিং টেবিল। হ্যাঁ, আমার দেখা প্রথম ড্রেসিং টেবিল এসে হাসপাতালের রুমে। টয়লেটটা অনেক বড়, টেলিভিশন আছে, ফ্রিজ, ইলেকট্রিকের খাবার গরম করার, বেড হচ্ছে দুইটা, একটা যিনি অসুস্থ থাকবেন আর একটা যা থাকবেন একজনই, তিনি ঘুমাইতে পারবেন। এখন অনেকেই বলবেন যে জিও আসে নাই, জিও কোথায়? জিও বাসায়। বাসায় মানে জিও তো এখন স্কুলে, স্কুল থেকে বাসায় আসবে, থাকবে। জিও আসবে কখন? সবাই বলবেন জিও আসবে কখন? জিও অ্যালাউ না, হাসপাতাল থেকে টোটালি অ্যালাউ না। হাসপাতাল থেকে অ্যালাউ শুধুমাত্র একজন থাকতে পারবেন, যিনি অসুস্থ তার সাথে। এখন আপনাদের দুলাভাই আছে, কারণ জিও এখন বেশ, যখন 15 বছরে যে আমার মনে হয় যেন ও থাকতে পারতেছে। কয়দিন কথা বলতেছি তো, তুমি আমাকে মিস করতেছো বাবা? মিস করতেছে খুব। তো আমাকে বারবার জিজ্ঞাসা করতেছে তোমার হাসপাতালের এটার নাম কি, পুরোটা বলো আমাকে, পুরোটা বলো। ওকে পুরোটা বলতে বলতেছে যে ও মনে হয় ট্যাক্সি নিয়ে চলে আসবে এরকম ওর এটা যে, কিন্তু ওকে তো ঢুকতে দিবে না। তো আর একটুখানি বলে শেষ করি যে আর মানে আর ধরেন আপনাদের দুলা ভাই আমাদের বাড়িতে একেবারে যখন বের হয়ে যাবে, জাস্ট দুইবার যাইতে পারবে। এই যে কয়দিন থাকবো এখানে, 8 দিন বা 10 দিন, যে কয়দিন থাকি না কেন, মাত্র দুইবার যাইতে পারবে, তাও আবার ওইখানেই করে এন্ট্রি করে। তারপরে হচ্ছে হ্যাঁ অপারেশন হয়েছে, খুব খারাপ অবস্থা হয়েছিল। আমি হাসতেছি কারণ সবাই ভাবছিল যে মনে হয় থাকবো না, এরকমই আমিও নিজেই করছিলাম মনে হয় থাকবো না। আপনাদের দুলাভাই তো খুবই, তারপরে ডক্টর নার্সরা খুব ই করে আসছিল। তারপরেও এখন ভালো আছি, বেশ ভালো আছি, হাঁটাচলা এখন করতে পারি। স্যালাইনটা খুলে দিছে, আর ভাত দিছে গতকালকে রাতের থেকে, ভাত তো না, একেবারে পানি ভাত দিছিল, সেই ভাতটা খাইছি। লবণ নিয়ে আসছিলাম বাড়ির থেকে। এখন আপনাদের দুলাভাইকে বলছি বাড়িতে আমি ডাল রান্না করে রাখছি, ডাল নিয়ে আসবা। এখানে খাবার একটুও খাইতে পারি না, একটুও না। পাশে শ্রীলঙ্কার একটা পরিবার আসছে, কি খাবারের গন্ধ ভাই রে ভাই, মনে হয় যেন তাদের বাড়িতে, তাদের বাড়ি মানে তাদের রুমে আমি চলে যাই, যাই বলি আমাকে খাইতে দাও। খাবারের গন্ধে এত এত সুন্দর খাবারের গন্ধ। এই পাশে হচ্ছে ভিয়েতনাম, তারপর ওই পাশে শ্রীলঙ্কার একজন আসছে। তো আমার আসলে কি পেটের সমস্যাটার জন্য ডক্টর বারবারই করছে যে অবস্থা খুব ভালো না। তো আমি বারবার জিজ্ঞেস, আমি বাঁচবো তো? আমি ওনাকে কয়েকবার জিজ্ঞাসা করছি। তো উনি আমাকে কি বলছে জানেন? আমারে মানে ওনাকে আমি কেন ভয় ধরাই দিচ্ছি, উনি নিজেই করতেছে যে অবস্থা ভালো না, যদি এমার্জেন্সি আবার হয় তাহলে আপনাদের দুলাভাইকে আবার সাইন করতে হবে। প্রথমে তো সাইন করছে একবার, আর একবার সাইন করতে হবে। তো অনেকে কমেন্ট করছেন মনে হয় মরিচ খাওয়ার জন্য, মরিচ খাওয়ার জন্য না, মরিচ খাওয়ার জন্য কখনো এরকম হয় নাকি? গ্যাস্ট্রিকের কেউ হইলে এটা আলাদা ব্যাপার, এরকম না। আমার আরও সমস্যা হয়ে গেছে ভিতরে, এর জন্য আরও বেশি প্রবলেম হয়েছে।